আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি। এটা আসলে সবাই খেয়ে ফেলছে, আমি আমার মাম্মার জন্য খাই নেই, যে আমরা খাবো, আমার মাম্মা খাবে না। তো মাম্মা মেডিকেল থেকে আসছে, আরও রোজা ছিল, এই জন্যে আর করা হয়নি আর কি। তারপরে আর কি আমি এখন করলাম, মাম্মা চলে যাবে এই জন্য তাড়াহুড়া করে করলাম আর কি, মেয়েকে খাওয়াই দিলাম আর কি। তারপরে আর কি এই যে ডিমটা সিদ্ধ করে ডিমটা ছুলে নিছি, ছুলে নিয়ে এখানে আমি ডিম, তেঁতুলের মাড় নিছি, কাসুন্দি নিছি, বিট লবণ নিছি, তেঁতুল চাটনি নিছি, সস নিছি, টমেটো সস নিছি, আর শসা নিছি, আর কাঁচামরিচ নিছি। ধনিয়া পাতাটা মিস্টেক গেছে, ধনিয়া পাতাটা আসলে এখন ঈদ তো, সেজন্য বাইরে পাওয়া যাবে না এই আর কি। আর আমি চিলি ফ্লেক্সটা দিই নেই আর কি, চিলি ফ্লেক্সটা দিলে বেশি ঝাল হয়ে যাবে, খাইতে পারবে না ছেলে মেয়ে, এজন্য আর কি চিলি ফ্লেক্সটা দিই নেই। তারপর হালকা দেওয়া উচিত ছিল আর কি, আমি দিই নেই। তারপরে আর কি আমি এখন কি করলাম আর কি, এই যে শসাটা প্রথমে নিলাম, শসার মধ্যে কাঁচামরিচ দেওয়া আছে, কাঁচামরিচ দিয়ে তারপরে আমি এই যে সসটা দিয়ে দিব, টমেটো সসটা দিব, তেঁতুলের চাটনি দিব। তারপরে ওই যে তেঁতুলের চাটনিটা পরে দিছি, বিট লবণ দিব প্রথমে, বিট লবণ দিয়ে তারপরে আর কি একে একে ওই যে তেঁতুলটা আমি কিন্তু ভিজায় রাখছি, ভিজায় রাখছি, ও জিরার গুঁড়া, ওইটা বলতে আমি ভুলে গেছি, টালা জিরার গুঁড়া নিছি, এটা আমি কিন্তু টালা জিরার গুঁড়া দিছি। তারপরে আমি টমেটো সস দিছি, এই সসটা কিন্তু খুবই মজা, আমার হাতে করা। তারপর আমি এই যে তেঁতুলের মাড় দিছি, তেঁতুলের ভিজাই রেখে মাড়টা করে নিছি হাত দিয়ে। তারপরে এখানে আমি কাসুন্দি দিলাম, তারপরে বিট লবণটা দিছি একটু, এই যে তেঁতুল চাটনি কিন্তু এখানেও দিছি, আবার উপর দিয়েও দিছি। মানে এত মজা হয়েছে, মানে এই যে শসার এই সালাডটা মানে খুবই মজা হয়েছে। ধনিয়া পাতা দিই নেই, চিলি ফ্লেক্স দেওয়া ভালো ছিল, আমি আসলে আছে তো বাসায়, আমি দেই নাই আর কি, বেশি ঝাল হয়ে যাবে, ওরা খাইতে পারবে না। পরে আর কি আমি এবার ইয়া করব, ডিমটা কেটে নিব, কেটে নিয়ে তারপরে আমি এই শসাটা একে একে আর কি ডিমের ভিতরে ঢুকাইয়া দিব আর কি। পরে আর কি এরকম করে করলাম আর কি। শসাটা আমি আসলে হাত দিয়ে কুচি করছি, এটা গ্রেটার দিয়ে করাই ভালো ছিল, আমি গ্রেটার দিয়ে করলাম না, হাত দিয়ে করলাম, কিন্তু পরবর্তীতে করলে গ্রেটার দিয়ে করব। আমি প্রথম করতে যাই, কিন্তু প্রথম ডিমটা আমার মিস্টেক হয়ে গেছে, এই যে দুই ভাগ হয়ে গেছে। কিন্তু ভুল হইতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আসলে প্রথম ডিমটা দুই ভাগ হয়ে গেছে, ওইটা আমি খাইছি। এই যে পরেরগুলি কিন্তু ঠিকঠাকভাবে বানাইছি, ঠিকঠাক মতো সুন্দর মতো করে নিছি। আমি পরেও আবার বানাবো, এটা তাড়াহুড়া করে বানাইছি আমার মাম্মার জন্যে। মামা মেডিকেল চলে যাবে, মাম্মার আর ছুটি নেই, শেষ। ও রোজায় আমি অসুস্থ দেখে খুব তাড়াতাড়ি চলে আসছে, এখন চলে যাবে ও তাড়াতাড়ি, ছুটি শেষ আর কি, আজকে চলে যাবে। তারপরে আর কি এই যে একে একে বানায় নিলাম, নিয়ে নেওয়ার পরে খেলাম আর কি, খুবই মজা হয়েছে। যে উপর দিয়ে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিছি আর কি, খুবই মজা। আপনারাও করে খেয়ে দেখেন, হয়তো সবাই খেয়ে ফেলছেন, আমিই বাকি ছিলাম, আমার মাম্মার জন্যে খাই নেই।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু।